Выстрел!
হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখতে চলেছি rpg 7 কিভাবে কাজ করে। তবে তার আগে rpg সম্বন্ধে কিছু তথ্য জেনে নেই, তাহলে বিষয়টি বুঝতে অনেক সহজ হবে। rpg কথাটি রাশিয়ান ভাষা থেকে এসেছে, যার পুরো নাম হচ্ছে রকেট প্রোপেল গ্রেনেড বা রকেট পরিচালিত গ্রেনেড। এটি মূলত কাঁধে বহন করা লাইট ওয়েট ওয়ারহেড ক্যারি করা অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, যা দিয়ে প্রতিপক্ষের ট্যাঙ্ক এবং হেলিকপ্টার সহ বিভিন্ন ভারী যান ধ্বংসের কাজে ব্যবহার করা হয়ে থাকে। rpg 7 দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ভিয়েতনাম যুদ্ধসহ 2020 সাল পর্যন্ত 34টি যুদ্ধে সরাসরি ব্যবহার করা হয়েছিল। তবে আধুনিক যুগের যুদ্ধের ময়দানেও এর কদর কোনো অংশেই কম নেই। তাই তো এখনও 40টিরও বেশি দেশ এই rpg 7 ব্যবহার করে থাকে। rpg 7 তৈরি করা হয়েছিল যাতে প্রতিপক্ষের ভারী ট্যাঙ্ক এবং হেলিকপ্টার আক্রমণের মুখে নিজেদের অসহায় মনে না হয়। rpg 7 1958 সালে রাশিয়াতে ডিজাইন করা হয় এবং এটি ম্যানুফ্যাকচার করে আসছে Bazalt and Degtyaryov plant Russian Federation. তবে এখন USA এবং চায়না সহ 7টি দেশ এই rpg 7 manufacture করে থাকে। শুধু rpg 7 এর ওজন 6.3 কেজি, কিন্তু এর সাথে PGO 7 নামক একটি নাইট ভিশন টেলিস্কোপ থাকে, যার সাহায্যে 500 মিটার পর্যন্ত লক্ষ্যবস্তু নির্ধারণ করা যায়। আর এই PGO 7 সহ এর ওজন 7 কেজি হয়ে থাকে। তবে এর ইফেক্টিভ ফায়ারিং রেঞ্জ 300 মিটার এবং ম্যাক্সিমাম ফায়ারিং রেঞ্জ 700 মিটার। rpg 7-এর মেইন 6টি পার্ট রয়েছে, সেগুলো হলো breech, optical sight, iron sight, wooden heat shield, trigger এবং সবার সামনে থাকে গ্রেনেড। গ্রেনেড পরিচালনা করার জন্য মোট 4টি অংশ সমন্বয় করে কাজ করে, সেগুলো হলো সাস্টেইনার মোটর, বুস্টার এবং ফিন্স। তবে ফিন্সের দুটি অংশ রয়েছে, একটা স্টেবিলাইজার ফিন্স আরেকটা রিয়ার অফসেট ফিন্স। এই সবগুলোর শেষে থাকে গ্রেনেড বা ওয়ারহেড, যা এগুলোর সাথে স্ক্রু করা থাকে। গ্রেনেডটির পেছনে যে বুস্টারটি থাকে তার ভেতর মূলত পিচবোর্ড দিয়ে তৈরি এবং এর ভেতরে থাকে নাইট্রোগ্লিসারিন পাউডারের একটি স্কুইপ বা বলতে পারেন এক ধরনের ছোট বাজি, যা স্টেবিলাইজিং পাইপের চারপাশে আবৃত থাকে এবং এর শেষে একটি প্রাইমার বা বারুদের চার্জ দেওয়া হয়। এর দ্বিতীয় ধাপে কাজ করে বিল্ট আপ গ্যাস, যার শক্তি 117 মিটার প্রতি সেকেন্ডে, যার প্রেশার টিউব থেকে গ্রেনেডটিকে বের করে দেয়। লঞ্চার থেকে বেরিয়ে আসা গ্রেনেডের আকস্মিক ত্বরণ একটি পাইজোইলেকট্রিক ফুজে ট্রিগার করে, যা প্রাইমারকে জ্বালিয়ে দেয়, ফলে নাইট্রোস্কোপকে প্রজ্বলিত করে, যার ফলে রকেট প্রপেলশন সিস্টেম সক্রিয় হয়ে গ্রেনেডটি তার বাকি গতিপথ বহন করে। সৃষ্ট গ্যাসগুলি লঞ্চার ইউনিটের পিছন দিয়ে বেরিয়ে যায় এবং একে পুনরায় ব্যবহার করার জন্য আবারও রিলোড করতে হয়। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনেরই জানা অজানা সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।